নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিদ্ধ ডিম আর সিদ্ধ আলু দিয়ে খুবই সহজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি খুবই কম সময়ে কিভাবে চটজলদি করে বানাবো। এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা সিদ্ধ করা ডিম, ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে হালকা করে চারিধারে কেটে দেব, তাতে করে এর মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যাবে, ভালোভাবে ভাজাও হবে আর রেসিপিটা খেতেও দুর্দান্ত হবে। এভাবে করে সমস্ত ডিমগুলোকে একে একে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এবার ডিমগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। প্রথমে দিয়ে দিলাম অল্প করে লবণ আর অল্প করে হলুদ, দিয়ে দেবো এখানে অল্প করে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু সর্ষের তেল। সমস্ত উপকরণ এবার ডিমের সাথে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এটাকে দু থেকে তিন মিনিট একটু রেখে দিতে হবে, যাতে করে সমস্ত উপকরণগুলো ডিমের গায়ে ভালোভাবে সেট হয়ে যায়। এদিকে ততক্ষণে মশলাটা করে নিতে হবে। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম অল্প করে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে গোটা ধনে, আর দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি অল্প করে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা অল্প করে, এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েক কোয়া রসুন আর অল্প করে টুকরো করা আদা, আর দিয়ে দেব কুচিয়ে রাখা বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা ছোট মাপের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেব এখানে স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে অল্প করে হলুদ আর অল্প করে লবণ। যদি এরকম লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে পেস্ট করা হয় তাহলে মশলাটা খেতেও কিন্তু সুস্বাদু লাগে তরকারিতে। এবার অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটাকে হাই হিটে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম মশলা মাখানো ডিমগুলোকে। ডিমগুলোকে দিয়ে এপিট ওপিট ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে। সমস্ত ডিমগুলো দিয়ে দিয়েছি আর এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে।
ডিমগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে রেখে দেব। এবার ভেজে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকে আগে থেকেই হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে, তাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর তরকারিটা খেতেও ভালো লাগবে। সমস্ত টুকরো করা সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প করে লবণ আর অল্প করে হলুদ। হাই হিটে রেখে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রেখে দেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলটা গরমই আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি আর অল্প করে হলুদ। দিয়ে দেবো এবার পেস্ট করে নেওয়া মশলাটা। মশলাটা দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে এটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম অল্প করে জল, যাতে করে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। আর মশলাটাকে যত ভালো করে কষানো হবে ডিমের এই রেসিপিটা খেতেও কিন্তু দুর্দান্ত হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। আগে যেহেতু হলুদ দেওয়া আছে তাই হলুদটা এবার বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা গুঁড়ো হাফ চামচ। সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে এটাকে কষাতে থাকবো আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে করে মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডিমগুলোকে। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। ডিম আলু মশলা ভালো করে কষিয়ে রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ভাজা মশলা। এর মধ্যে গোটা ধনে, গোটা জিরে, মৌরি, পাঁচফোড়ন আর কাসুরি মেথি একসাথে শুকনো খোলায় নেড়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছিলাম। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে দু তিন মিনিট এটাকে আরও রান্না করে নেব।
মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে দু তিন মিনিট নাড়াচাড়া করে একদম শুকনো করে নিলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি এগ মশালা কারি। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর এই এগ মশালা কারি রেসিপিটা গরম ভাতে যেমন দুর্দান্ত লাগবে, তেমনি রুটি, লুচি, পরোটার সাথেও অসাধারণ লাগবে খেতে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।